আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার বিটরুটের জমি প্রায় প্রস্তুত। ইনশাল্লাহ আজকে থেকে আমরা রোপণ করা শুরু করব। বিগত 2-3 বছর যাবৎ আপনার বিটরুটের পর্যাপ্ত পরিমাণে দাম থাকে, এমনকি গত বছর সবথেকে মানে কপি জাতীয় যে ফসলগুলো আছে তার মধ্যে বিটরুট সবথেকে বেশি দাম ছিল পুরো সিজন জুড়ে। আর দেখতে পাচ্ছেন আমি যে জমিটা এখন রেডি করতেছি, এই জমিটা আমার একদম মাছের প্রজেক্টের উপরে, এবং এইখানে কিন্তু ফুল সিজনে প্রায় হাঁটু অবধি পানি ছিল, যে কারণে সারা বছর এখানে তেমন একটা কিছু রোপণ করা যায় নাই। যদিও চাইলে আমরা ধান রোপণ করতাম, বাট বৃষ্টি এবছর এত পরিমাণেই ছিল, কখন পানি উঠে যায় বা কখন লাভে বলা যায় না। আর আমার প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণে গ্লাস কাপ ছিল, যে কারণে আর আমি ধান রোপণ করি নাই, কারণ পানি উঠলে আপনার গ্লাস কাপের ধান সব খেয়ে ফেলাবে। আর ধান যদিও রোপণ করতাম, সেক্ষেত্রে আমার বিটরুট রোপণ করতে আরও অনেক লেট হতো। আমার প্ল্যানিং আগে থেকেই ছিল যে এবছর পর্যাপ্ত পরিমাণে বিটরুট চাষ করবো ইনশাল্লাহ, যে কারণে আর আমি অন্য কিছু করি নাই, বিটরুটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো পানি এখন লেবে গেছে, এরপরেও মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস আছে, যে কারণে আমরা একটু নিড়ানি দিয়ে আপনার মাটিগুলো শুকায় নিচ্ছিলাম, যেন গাছগুলো রোপণ করলেই অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে যায়। অনেকেই জানতে চেয়ে থাকেন যে ভাই বিটরুটের বীজ রোপণ করেন না আপনারা গাছ রোপণ করেন। চাইলে আপনারা দুইভাবেই করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার বীজতলা তৈরি করে সেখানে বীজ দিয়ে সেখান থেকে পরবর্তীতে গাছ নিয়ে আপনারা যে কোনো জমিতে রোপণ করতে পারেন, সেখান থেকেও ফলন পাবেন। চাইলে আপনারা আমি যে রেডি করতেছি এখানে একটা একটা করে বীজ রোপণ করলেও সেখান থেকেও গাছ হয়ে ফল হবে। যেহেতু আমরা একটু অ্যাডভান্স রোপণ করতেছি, অর্থাৎ বৃষ্টি ছিল, তো বৃষ্টির সময় ওইরকম আপনারা বীজ রোপণ করে ভালো রেজাল্ট পাবেন না, কারণ বৃষ্টি হলে আপনার ওই গাছ আর হবে না, মারা যাওয়ার সম্ভাবনা বেশি বা বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। বা বৃষ্টির সময় করলে অবশ্যই আপনার বীজতলা আলাদা করে করতে হবে, শীতের সময় যেভাবে ইচ্ছা করতে পারে।